আজকে দুপুরে আর কি রান্না করছি হচ্ছে তোমার আমার জন্য আর কি একটা তরকারি রান্না করছি, আর ওইদিকে তোমার আজকে হাঁস আর কি।
তো আজকে আমাদের এদিকে এত পরিমাণে গরম দিয়েছে কি বলবো আর বলার ভাষা নেই। তো আমার জন্য দেখো এখানে আর কি অনেক কিছু আর কি সবজি দেওয়া আছে, তিন চার রকমের। বেগুন আছে, কচু আছে, তারপর হচ্ছে তোমার কি যেন বলে আমি নামটা অতটা জানি না। আলু দেওয়া নেই, আলু ভালো লাগে না আমার খেতে, তো তার জন্য অনেক কিছু দিয়ে আর কি রান্না করছি। তো ওইদিকে আর কি হাঁস আর কি খাবে আজকে বাড়িতে, তো তার জন্য আর কি আমি তো হাঁস খাই না, তো তার জন্য আমি আর কি এমনি আর কি রান্না করলাম। আর কালকের মাছ ছিল কয়েকটা, বেশি ছিল না, তো ওগুলোই আর কি মাছ দিয়ে ঝোল করলাম। আর এদিকে আর কি হাঁস খাবে, হঠাৎ করে বলছে যে হাঁস খাবে, তো তার জন্য আর কি আমাদের বাড়িতে তো এমনিতেই হাঁস আছে, তো হাঁসটাকে আর কি ধরে তারপর আর কি এখন ওরা আর কি হাঁসটা পরিষ্কার করছে। তো চলো তোমরা সাথে থাকো, আর ভিডিওটা খুব ভালো হবে আজকে, তোমরা সবাই আর কি দেখো, সত্যি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমাদের যে খড়ের পালাটা একদম মানে উল্টে পড়ে যাওয়ার মতো হয়ে গেছে, তো তার জন্য দুটো আর কি বাঁশ আর কি মানে এমনি যেন না পড়ে সাপোর্ট আর কি দেওয়া হয়েছে যাতে না পড়ে তার জন্য। আর এই তো হচ্ছে তোমার খড়ের পালার উপর দিয়ে একদম মানে রান্নাঘরের আর কি চালে গেছে হচ্ছে আমাদের কুমড়োর আর কি ডালগুলো। তো অনেক কুমড়ো ধরেছে, কি বলবো তোমাদেরকে, একটা তো এখানেই ধরেছে ঝাড়ের মধ্যে, আর ওইদিকে অনেকগুলো অনেক কটা আর কি কুমড়ো আছে আমাদের হচ্ছে রান্নাঘরের চালে। তো যাই হোক, তারপর দেখো এদিকে ভাই আর কি মাংসগুলো আর কি কেটে পরিষ্কার করে নিয়েছে আগে, তারপর এখন কেটে আর কি রাখছে আর বাড়িতে নিয়ে গিয়ে আর কি পিস পিস করে রাখবে। তো চলো এদিকে দেখো ওরা খেতে চাইছিল রুটি, রুটি তো হলো না, পরোটার মতো হয়ে গেছে। আমি তো রুটি ভাজতে জানি না, তো এগুলো হচ্ছে ময়দা আটা, তো আটা দিয়ে রুটি জানি না আমি হয় কি না। তো দেখো পরোটার মতো হয়ে গেছে। তো মানে যখন যেটা ইচ্ছে করে তখন সেটাই মানে খেতে চায় আর কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো রান্নাটা তোমাদের দাদাভাই করেছে, যারা আর কি আজকে লাইভে এসেছিলে তারা জানো যে তোমাদের দাদাভাই আর কি রান্না করেছে। আর বেশিরভাগ মাংস আনলে পরে বাড়িতে তোমার দাদাভাই আর কি রান্না করে, আমি সেরকমভাবে করি না। যদি ধরো মনে করো যে পোলট্রির অল্প মাংস নিয়ে আসলো তাহলে আমি রান্না করি, অল্প স্বল্প হলে আমি করি, আর বেশি হলে আমি করি না। আর এইদিকে আমাদের পুকুরে আর কি ওই পাড়ে আর কি একটা বড় অনেক বড় একটা শিমুলের গাছ ছিল, তো ওই গাছটা আর কি গাছটা আর কি বর্ষার সময় আর কি পড়ে গেছে, তো আর কি বৃষ্টির জলের জন্য আর কি তোলা হয়নি। তো তার জন্য এখন আর কি মা বলছে যে গাছটা আর কি জলের মধ্যে পচে যাচ্ছে, অনেক দিন ধরে আর কি জলেই আছে, তো তার কারণে আর কি এখন বাবা আর কি দেখো গাছটা আর কি জলের মধ্যেই কেটে তারপর ভেসে আর কি নিয়ে আসছে। জলেই আবার সুবিধে হচ্ছে, কারণ জল না থাকলে কিন্তু নিয়ে আসতে পারতো না একাই, অনেকগুলো মানুষ লাগতো, তাই না বলো? তো চলো তোমরা সাথে থাকো আর দেখো এদিকে বাবা একটা একটা করে আর কি নিয়ে আসছে। অনেকদিন আর কি জলে থাকায় আর কি গাছটা অনেকটা আর কি কেমন যেন হয়ে গেছে। আমাদের আগেই তোলার কথা ছিল, কিন্তু ওই যে বৃষ্টির জন্য আর কি তোলা হয়নি। তো এই কয়েকটা দিন খুব গরম করছে, আর আজকে তো বেজায় গরম, কি বলবো আর তোমাদেরকে, অনেকটা গরম। তো এইভাবে দেখো দড়ি বেঁধে দিচ্ছে, তারপর তোমাদের দাদা ভাই আর হচ্ছে আমার ভাই মিলে টেনে আর কি উপরে তুলছে। আমাকেও আবার বলছে টান দে, আর বলছে আমার এত শক্তি নেই যে আমি আর কি ডাল আর কি টেনে উঠাবো, অনেক মোটা মোটা ডাল জানো, আমি কি তুলতে পারি তোমরাই বলো একটু। তো এই যে আমার ভাইকে বলছি কেমন লাগছে, বলছে ভালো লাগছে। তো চলো তোমরা দেখো এইখানে আর কি এইভাবে টেনে টেনে তুলছে। আর বাবা আর কি ওইদিকে আছে, এখন আরও অনেকটা কয়েকটা আর কি ডাল মানে আনতে বাকি আছে। তো বাবা আবার আর কি ওই পাড়ে আর কি গেল, আর এদিকে তোমাদের দাদা ভাই আর হচ্ছে আমার ভাই মিলে আর কি ডালটা উপরে তুলবে। তো গ্রামের মানুষ প্রায় এরকমই আর কি বুদ্ধি খাটায়, তো এরকম করেই তুলছে। আর যদি শুকনো জায়গা থাকতো কি না তাহলে আরও অনেক মানুষ লাগতো, কারণ জলে আছে তো এইভাবে টেনে আর কি তুলতে পারছে। শুকনো থাকলে ওখান থেকে নিয়ে আসতে হতো, অনেকটা খাটনি, তাই না? তো চলো আজকের মতো আর কি ব্লগটা বেশি বড় করব না, আমি খুব ছোট ছোট ব্লগ শেয়ার করছি, কারণ আমার ভিডিওর প্রতি খুব আর কি ভালো লাগে না আমার, আর কি বলবো, মানে এতদিন ধরে খাটা খাটনির পরেও কোনো আশার আর কি আলো দেখতে পাচ্ছি না আমি। তো এরকমভাবেই আর কি এগিয়ে যাব, সফলতা হয় আসুক বা না আসুক। চলো তোমরা একটু ভালোবাসা দিও, এটাই বলবো। আর আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে তোমরা সব সময় যেন ভালো থাকো। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আর হচ্ছে তোমার এইদিকে দেখো কয়েকটা আর কি ডালগুলো, ছোটো ছোটো যেগুলো ডাল, ওগুলো আর কি ভাই কেটে দিচ্ছে, কারণ তোমার রান্না করার জন্য কাঠ শেষ হয়ে গেছে আমাদের, তার জন্য এই গাছটা আর কি বিশেষ করে তোলা, না হলে তো তুলতাম না, তাই না? তো তার কারণে আর কি তোলা খুব তাড়াতাড়ি, কারণ রোদ গরম যাচ্ছে এখনই আর কি এই গাছগুলো আর কি কেটে শুকাতে দিলে পরে তাড়াতাড়ি শুকাবে।
তো দেখো এদিকে একটা একটা করে ডাল আর কি ভাই ভেঙে দিচ্ছে। তো আমি তো এসব পারি না, মানে খুব কঠিন কাজ। তারপরে এটা মানে তোমাদের দাদাভাই বলছে যে ওই দিকে নিয়ে গিয়ে রাখবে, কিন্তু রাখতে গিয়ে আমার ভাইয়ের হাতে একটু আর কি চোট লাগে হাতে, মানে ওর জামাইবাবু এমনভাবে রেখেছে আমার ভাইয়ের হাতে মানে ভালোই জোরে লেগেছে। সেটা আমি তখন বুঝতে পারিনি, যখন ভিডিওটা এডিট করি তখন দেখছি যে ভাইয়ের হাতে একটু চোট লেগেছে, কিন্তু ও আমার সামনে আর কি প্রকাশ করেনি, তখন ও আর কি বলেনি, কারণ সব কথা আর কি বলে না আমার ভাই, কি বলবো আর। তোর হাতে লেগেছে আমি এখন বুঝতে পারলাম, ওকে পরে বলবো, ও আর কি এখন ঘুমাচ্ছে। তো দেখো বাবা আর একটা ডাল আর কি নিতে গিয়েছে, ওই পার থেকে এই পারে আর কি নিয়ে আসবে। তো চলো আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। কেমন হয়েছে ব্লগটা একটু কমেন্ট করে জানিও তোমরা সবাই। আর প্রত্যেক দিন আমি আর কি ব্লগ শেয়ার করতে পারছি না গো, যতদিন না কোনো কিছু হচ্ছে ততদিন আমি ডেলি আর কি ব্লগ শেয়ার করব না। জানো একটা শর্ট ভিডিও করতে গেলেও অনেক খাটনি আছে, আর এটা তো লং ভিডিও, লং ভিডিওর তো আরও বেশি খাটনি। তো চলো যারা ভিডিও বানাও তারা আর কি অবশ্যই জানো যে কত খাটনি আছে একটা শর্ট ভিডিও বা লং ভিডিওতে, তারা খুব ভালো করে জানো। আর যারা জানো না তারা তো জানোই না, তাই না বলো? তো চলো টাটা।